আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে তিনটা রহমতের কথা বললেন। এক নম্বর রহমত হিসেবে রব্বুল আলামিন কোরআনুল কারীমকে উল্লেখ করেছেন। রব্বুল আলামিন বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআনকে আমি মানুষের জন্য রোগের প্রতিষেধক এবং মুমিনদের জন্য রহমত হিসেবে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। আপনার মনের মধ্যে যদি কোনো অশান্তি থাকে, কষ্ট থাকে, যাতনা থাকে, যদি আপনি কোরআন অন্তর দিয়ে পড়তে পারেন, দেখবেন মনের যাতনা কষ্টগুলো রব্বুল আলামিন সব কিছু ধুয়ে মুছে সাফ করে দিবে। ঠিক কি না? কোরআনের ক্ষমতা আছে। এরপরে রব্বুল আলামিন দুই নম্বর রহমত হিসেবে আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে উল্লেখ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনবিয়ার মধ্যে জানায় দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, I have sent you as a mercy, as a rahmah, as a barakah for the entire world. ও নবী, আমি আপনাকে পুরো বিশ্ব জাহানের জন্যে, শুধুমাত্র মানুষের জন্যে না, জিনদের জন্যে, আমি প্রাণীকুলের জন্যে, সমস্ত সৃষ্টি জগতের জন্যে ও নবী আমি আপনাকে রহমত হিসেবে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপর রব্বুল আলামিন এই দুইটা রহমতের পরে এই বৃষ্টির পানিকেও রব্বুল আলামিন রহমত হিসেবে উল্লেখ করে সূরাতুশ শূরার 28 নম্বর আয়াতে বললেন, ওহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বা'দি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতা। রব্বুল আলামিন বললেন, তিনি হচ্ছেন সেই মহান সত্তা যিনি কিনা মানুষগুলো যখন নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়, ওই নিরাশাযুক্ত হতাশাযুক্ত মানুষগুলোকে আবার আশার আলো দিয়ে রব্বুল আলামিন তাদের দিলটাকে শান্ত করার জন্যে আসমান থেকে এই বৃষ্টির পানি রহমত হিসেবে তিনি অবতীর্ণ করেন। সুবহানাল্লাহ। এখন যেমন আমাদের দিলটা হাহাকার করছে, সবাই আকাঙ্ক্ষায় আছে কখন বৃষ্টি নাজিল হবে, কখন পড়বে। তো রব্বুল আলামিন বলছেন, আমি এরকম নিরাশাযুক্ত মানুষগুলোকে আবার এই বৃষ্টিধারা রহমতের পানি দিয়ে তাদের মনটাকে আমি শীতল করে দেই, দেহটাকে শীতল করে দেই। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বৃষ্টির পানিকে রহমত হিসেবে উল্লেখ করলেন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেক নবী যখনই দাওয়াত দিয়েছেন, তাদের দাওয়াতের সাথে বৃষ্টির কথাটা উল্লেখ করেছেন, যেহেতু এটা রহমত, ঠিক কিনা?
বৃষ্টি না হওয়াটা গজব। এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীগণ যখনই তার কওমের লোকদেরকে দাওয়াত দিয়েছেন তখনই বৃষ্টির কথা উল্লেখ করেছেন। আমরা যদি সূরা হুদের 52 নম্বর আয়াতের দিকে তাকাই, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমের লোকদেরকে দাওয়াত দিলেন, তিনি বললেন, ওয়া কওমিস তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হুদ আলাইহিস সালাম জানাই দিলেন, ও আমার কওমের লোকেরা, তোমরা যদি তোমাদের প্রতিপালকের দিকে ফিরে আসো, যদি ক্ষমা প্রার্থনা করতে পারো, এই যে অন্যায় করছো, গাছের পূজা করছো, মূর্তির পূজা করছো, বিভিন্ন অপরাধগুলো করছো, সমস্ত অপরাধগুলো ছেড়ে দিয়ে যদি তোমরা তোমাদের রবের দিকেই ফিরে আসতে পারো, তাহলে তিনি কি করবেন? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারান ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন। তিনি জানাই দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে তোমাদের উপর বৃষ্টির পানি ধারা বর্ষণ করবেন। রব্বুল আলামিন তোমাদেরকে যে শক্তি দিয়েছেন, দৈহিক শক্তি দিয়েছেন, এই শক্তিকে তিনি আরও বাড়িয়ে দেবেন। তোমরা অপরাধীর মতো রব্বুল আলামিনের দিক থেকে মুখটা ফিরিয়ে নিও না। সুবহানাল্লাহ। খেয়াল করেছেন এখানে হুদ আলাইহিস সালাম কি বললেন? যে যদি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারো, তাহলে তিনি আসমান থেকে কি করবেন? রহমতের বৃষ্টিধারা বর্ষণ করবেন। এই আয়াত থেকে আমরা এই মেসেজটাই পেলাম যে আজকের এই বৃষ্টিধারা বন্ধ হওয়ার পেছনে এটাও অন্যতম কারণ হতে পারে আমাদের গুনাহ, ঠিক কি না? যে আমরা আমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করছি না, আমরা তাওবা করছি না, গুনাহ এত বেশি নিমজ্জিত হয়ে পড়েছি, এজন্য রব্বুল আলামিন হয়তো বৃষ্টিধারা বন্ধ করে রেখেছেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালাম তিনিও একই কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূহের 10 এবং 11 নম্বর আয়াতে রব্বুল আলামিন জানাই দিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে একই কথা বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা যদি তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারো, ইন্নাহু কানা গাফফারা, তিনি অবশ্যই ক্ষমা করে দেবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি কি করবেন? অবশ্যই আসমান থেকে তোমাদের জন্য রহমতের বৃষ্টি ধারা বর্ষণ করবেন। সুবহানাল্লাহ।